আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে মসজিদে কালো যে লাইনটা থাকে বা বিটটা থাকে, এটা কিভাবে দিতে হয়। অনেকের বিটগুলো ভালো হয় না, তো এই ভিডিওতে আপনাদের এই কালো বিট কিভাবে দিতে হয় আমি সেটাই দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো বিট দেওয়ার জন্য প্রথমে আমাদের টাইলসগুলো চিকন করে কেটে নেব। আমাদের এই টাইলসগুলো কাটা হচ্ছে 50 সেন্টি করে। তো আপনারাও এরকম চিকন করে কেটে নেবেন আপনাদের সাইজ মতো। তারপর আমরা এই যে একটি টাইলস মাপ মতো বসিয়ে দিলাম, একটি এ পাশে আরেকটি অন্য পাশে দিয়ে আমরা সুতা টাঙিয়ে নেব। নিয়ে এইভাবে সঠিকভাবে আমরা বালুগুলোকে লেবেল করে নিব। একটা বিষয় খেয়াল রাখবেন, বালুগুলো ভালোভাবে যেন লেবেল হয়। তারপর আমরা মাঝখানে গ্যাপ রেখে এই টাইলস আর ওই পাশের টাইলস দুটোকে সমান করে আমরা টাইলসগুলোকে বসিয়ে নিব। তারপর আমরা ওই কালো বর্ডারটা এভাবে দিয়ে দেব, তাহলে আমাদের বর্ডারগুলো সব এক লেভেল থাকবে। অনেকের বর্ডারগুলো কি হয়, নিচু হয়ে যায়, এক সাইডে কাইত হয়ে যায়। তো আমরা এই ভিডিওতে দেখে যদি আপনারা এইভাবেই দেন তাহলে আপনাদের বর্ডারগুলো সমান হবে। তো আমার এই ভিডিওটি দেখে যদি কারো ভালো লাগে তো ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ করা শেষ। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কিভাবে এই বিটগুলো দেন সেটাও কমেন্টে বলে যাবেন।